আজকে আমাদের কাছে দুইটা সিস্টেম আপনার চলে যাবে হচ্ছে পাবনাতে, একটা যাবে হচ্ছে পাবনা, একটা যাবে হচ্ছে আপনার পাবনা ঈশ্বরদীতে। ঈশ্বরদীতে আমার একটা ফ্রেন্ড আছে, নাম হচ্ছে শিমুল ভাই, আমার যথেষ্ট ভালো একজন ফ্রেন্ড ঈশ্বরদী শিমুল। ও আসলে খুব ভালো একজন মানুষ। আমি ওর বাসায় গেছি, ও আমার বাসায় আসে, ওর ফ্যামিলির সাথে আমার পরিচয়। তো যাই হোক, শিমুল হচ্ছে আমার ফ্রেন্ড। তো এখন এই সিস্টেমটা যাচ্ছে আপনার হচ্ছে পাবনা ঈশ্বরদীতে যাবে। এটা যাবে হচ্ছে রূপপুর পরমাণুতে, পরমাণু এক ভাই জব করেন, উনি হচ্ছে মানে আলামিন ভাই, উনি এই সিস্টেমটা নিয়েছেন। সিস্টেমটার মডেল হচ্ছে Sony MHC-GN1300D model. একটু পেনড্রাইভটা দেখ না ভাই, পেনড্রাইভটা কই? এটা 5 স্টোন ভাই, 1300D কিন্তু খুব বড় একটা সিস্টেম, যথেষ্ট বড় একটা সিস্টেম হচ্ছে 1300D ভাই। আপনি কল্পনা করতে পারবেন না ও যে কত বড় সিস্টেম। 5:1 প্রোলজি সিস্টেম তো। তবে ওর যে বেজ ভাই, মারাত্মক বেজ, 1300D sound মারাত্মক আর বেজও মারাত্মক কিন্তু ভাই, ওর ভয়ঙ্কর সিস্টেম। আমি একটু খুলে বলি, যেমন এটা RMS watt হচ্ছে টোটাল হচ্ছে 905 হচ্ছে RMS watt, আর এটার PMP watt হচ্ছে 10,000 PMP watt. সচরাচর বাংলাদেশে এই সিস্টেমগুলো অনেক কম। আপনি একটা ফ্রেশ সিস্টেম পাইতে গেলে আপনাকে খুব চেষ্টা করতে হবে, কারণ এগুলো পাওয়া যায় না বাংলাদেশে। আপনি যদি ট্রাস্টেবল কোনো প্লেস থাকে আপনি এইসব জায়গায় পাবেন, কারণ আর বেশিরভাগ আমি যতটুকু দেখছি ইউটিউবে বা ফেসবুকে, বেশিরভাগ সব সিস্টেমগুলোকে এইভাবে আপনার যত স্পিকার থাকে সব দেখলাম যে রং টং করা থাকে ভাই। আজে বাজে জায়গা থেকে কিনে এগুলো ধরা খায় না, ধরা খেলে কিন্তু প্রবলেম, কারণ আপনি অনেক টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেবেন না। আপনি যদি একবার ধরা খান তাহলে ভাই দেখবেন যে আপনার সেকেন্ড জিনিসের প্রতি আপনার মন ওইটা যাবে। আর এই পাশে একটা সিস্টেম আছে, এইটা পাবনাতে যাবে, এটা যাবে পাবনা সদরে যাবে। ওই ভাই সরাসরি আমার দোকানে আসলে নাইসা এই সিস্টেমটা অর্ডার করে গেছেন। আর এই ভাই আমাকে চিনে না জানে না, আমাদের ভিডিও দেখে 2-3 বছর ধরে একটা ট্রাস্টেবল আমার কাছে উনি বুঝতে পারছে আমরা ট্রাস্টেবল একটা প্লেস হচ্ছে এটা। তো উনি আমাদের অ্যাকাউন্টে টাকা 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 পয়সা সব পাঠায় টাঠায় দিচ্ছে। আমরা জাস্ট প্রোডাক্টটা ওনার কাছে ডেলিভারি করবো। উনি কালকে সকালবেলা এসে পরিবহনের মাধ্যমে উনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটা আমরা কন্ডিশনে পাঠাচ্ছি। উনি আমাকে পেমেন্ট করছে 2000, বাকি টাকা হচ্ছে সব হচ্ছে কন্ডিশন। সরি, উনি আমাকে 5000 পেমেন্ট করছেন। আসলে একটা সাউন্ডটা শুনি একটুখানি। ও, আপনি যেটাই কিনবেন আমাদের কাছ থেকে আমরা আপনাকে 1 বছর পার সেকেন্ড ভাই গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, 1 বছর পার সেকেন্ডে দিব। এটা বাংলাদেশে কোনো মানুষ আপনাকে 1 বছর পার সেকেন্ড গ্যারান্টি দিবেন না, হয়তো দিবে 1 মাসের 10 দিনের, আমরা আপনাকে 1 বছরের, মানে 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয়ে গেলে আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাকে এটা সার্ভিস করে দেবো। এগুলো কিন্তু সার্ভিস করতে কিন্তু অনেক ব্যয়বহুল ভাই, আপনি মনে রাখবেন এটা। ওর ডিভিডি কিন্তু রানিং আছে। আলামিন ক্যাসেট ভিতরে আছে না ডিভিডি? আলামিন বাইর করছিস না ক্যাসেট?
কাঠগোলাপের সাদা মায়া।
তো আমাদের ঠিকানা একটু বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট হচ্ছে আমাদের ঠিকানা। এখানে আপনারা সব ধরনের সিস্টেম পেয়ে যাবেন। এসব আগের সিস্টেম ভাই, এটা এত বেশি আগের না। আমি যদি একটু ডিটেলসটা আপনাকে বলে দিই, যেমন এই সিস্টেমটা আপনার মনে করেন যে 10 বছর আগে এখনও চলতেছে মার্কেটে, এখনও ব্র্যান্ড নিউ পাওয়া যায়। 10 বছর হয়ে গেছে আপনার এই সিস্টেমের মডেল এখনও মার্কেটে চলতেছে। আর এই সিস্টেমটা বড় জোর আপনার 13-14 বছরের ভাই, এখনও ব্র্যান্ড নিউ। এসব সিস্টেমগুলো ভাইয়া, মিউজিক প্লেয়ারগুলো আপনি যদি 50 বছর হয় তাহলে আপনি এটা মানে ওল্ড বলতে পারেন, এটা এখনও ব্র্যান্ড নিউ আপনার কন্ডিশনে আছে এসব প্লেয়ারগুলো। চলে যাচ্ছে, এটা এখন চলে যাচ্ছে আপনার হচ্ছে ঈশ্বরদী চলে যাচ্ছে। আর এটা চলে যাবে হচ্ছে পাবনাতে, দুইটা একই জায়গায়। আপনার এখন আমাদের এগুলো প্যাকেট হয়ে যাবে ইনশাল্লাহ।